আগে বাংলাদেশের সাধারণ জনগণ আওয়ামী লীগের হাতের পুতুল ছিল। আওয়ামী লীগ সরকার যেভাবে দেশটাকে চালাতো, বাংলাদেশের সাধারণ জনগণ সেইভাবে চলাফেরা করা লাগতো, কারণ তাদের হাতের পুতুল হয়েছিল। কিন্তু নতুন বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশের সাধারণ জনগণ এখনও অন্য কারো হাতের পুতুল হয়ে বাংলাদেশে থাকতে হচ্ছে। তাহলে পরিবর্তনটা হলো কই? এখন কি চাঁদাবদ্ধ হয়েছে? চাঁদাবদ্ধ হয় নাই, দর্শনবদ্ধ হয় নাই, হত্যা করা বদ্ধ হয় নাই। এখনও মানুষ ওপেনলি রাস্তার মধ্যে মানুষকে হত্যা করতেছে। তাহলে আর বাংলাদেশটা পরিবর্তন হইল কই? নতুন বাংলাদেশ আর হইল কই? কেননা স্বাধীন দেশটা স্বাধীন হইল, তবুও সাধারণ জনগণ সে পরাধীন হয়েই রইল, স্বাধীনতার স্বাদ আর পাইল না। আজ 5ই আগস্ট 2025 সাল। গত বছরের 5ই আগস্ট 2024 সালে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা ছাত্র আন্দোলনে বাংলাদেশের গণমানুষের গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়। দীর্ঘ একটি বছর হয়ে গেল শেখ হাসিনা বাংলাদেশে নাই। এই একটি বছর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হলো, বাংলাদেশটাকে একটি বছর ধরে চালাচ্ছে। এই এক বছরের ভিতরে বাংলাদেশে কোনো পরিবর্তন কি আপনারা দেখতে পাইতেছেন? যে নতুন বাংলাদেশ বলে আমরা স্লোগান দিতেছি, তার মধ্যে নতুনত্ব কি এসেছে? আগে যেমন ছাত্রলীগের তারা, যুবলীগের তারা, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের লোকেরা দুর্নীতি, চাঁদাবাজি, মানুষ হত্যা করত নির্বিচারে, এখনও তো তাই হচ্ছে। আগে শুধু আওয়ামী লীগ করত, এখন করে বাকিরা। এখনও ওপেনলি রাস্তার মধ্যে মানুষ মেরে ফেলা হয়, এখনও চাঁদার জন্য মানুষকে বেঁধে আহত করা হয়, নিহত করা হয় বা জোরপূর্বক ধর্ষণ করা হয়। তাহলে পরিবর্তনটা হলো কই? বাংলাদেশের মধ্যে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে? এই একটি বছরে তো বাংলাদেশ কোনো কিছুই পায় নাই। কি এমন পাইছে বাংলাদেশ? কোনো কিছুই পায় নাই। এখনও দুর্নীতি হয়, এখনও খুন হয়, এখনও চাঁদাবাজি হয়। তো বাংলাদেশটারে পরিবর্তন করা আদৌ সম্ভব কিনা? বা দীর্ঘ এক বছরের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করছে, তারা কেউ কোনো সুবিচার পায় নাই। দেশটা যদি চলবে আগেরই মতো, তাহলে কি ছাত্র জনতা রাজপথে জীবন দিত? আগে যারা খাইছে, এখনও যারা লুটে পুটে খাচ্ছে দেশটাকে, এই লুটপাট দেখার জন্যই কি ছাত্র জনতা জীবন দিয়েছিল, নতুন বাংলাদেশ আবিষ্কার করেছিল?
যদি তারা জানতো যে এখনও সে দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, ধর্ষণ, লুটপাট বাংলাদেশটাকে শেষ করে দেবে, তাহলে হয়তো রাজপথে জীবন দিত না। কারণ আগে যেমন ছিল এখন তেমনই চলতেছে, তেমনই চলতো। তাহলে এতগুলো ছাত্র, এতগুলো ইয়াং জেনারেশনের প্রাণ কেন দেওয়া হলো?